ফানি ভিডিও বানাই। এখন ফানি ভিডিও বানাই, সেই ক্ষেত্রে যে এটা এত বড়, এটা এতটুক থেকে এত বড় হয়ে যাবে সেটা তো জানতাম না। মরিচ রান্নাঘর থেকে আইনা গুঁড়া মরিচ মিশাইয়া ওরে ই করে দিতে বলছিল যে ফেসিয়াল করে দিবি কাস্টমারদের। ওরে
ক্রিম তৈরি করেন, এই ক্রিম তৈরি করার জন্য কিন্তু একটা পারমিশনের দরকার। আপনার কি এগুলি নেওয়া আছে?
এটা আমরা ঘরোয়া ভাবে তৈরি করি, ঘরোয়া প্রকৃতিতে তৈরি করি।
হ্যাঁ, আপনি রীতিমতো তাদেরকে টর্চার করেছেন, এটা আপনাকে স্বীকার করতে হবে
আমি মাপ চেয়েছি, যদি আপনারা মনে হয় মাফ করবেন, আর যদি মনে না হয় আপনারা যদি ব্যবস্থা নেন, এটা আমার তো আর কিছু করার নাই।
বলেছে।
মিথ্যে কথা, আমাদের ওটা কিন্তু সিসি ক্যামেরায় রেকর্ড আছে।
এবং আজকে সকালে আমি গ্রাম পুলিশ পাঠিয়েছিলাম।
না না, এটা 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 তো
আমি বলেছি আমি আপনাকে সকালে আপনার ভালোর জন্য, শুনেন, আমি মেয়েদের নিয়ে কাজ করি, আমি মেয়েদের নিয়ে কাজ করি,
ভালোর জন্য আমার বাচ্চাদেরকে পাবে কেন? মেয়েদের নিয়ে কাজ করলে অবশ্যই ম্যাডাম আপনি আমার পাশে থাকবেন।
মেয়েদের নিয়ে কাজ করি, কেন থাকবো?
জানান নাই কেন?
আপনি এতগুলো অন্যায় করেছেন,
জানান নাই কেন? না, এত দূর করলাম, আপনারা ছিলেন তো পাশে, জানানো জানানো না দরকারও না।
এটা তর্কের বিষয় না, তর্কের বিষয় না।
আপনার এটা যে কোনো জিনিসই একবার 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 না, এটা এটা পারবো না কেন?
আমি যখন আপনাকে নক করেছি, আপনি সঙ্গে সঙ্গে পার্লার বন্ধ করে ফেলেছেন। আপনি কি এটা পারেন?
আমার ওখানে দরজায় লাথি মারতাছে, আমার বাড়িওয়ালা ডাকতে হয়, অনেকেই লাথি মারতাছে, টর্চার করতেছে প্রতিনিয়ত, প্রতিনিয়ত।
কে করেছে? কে লাথি মেরেছে? আচ্ছা ঠিক আছে,
কয়েকে ফুল ছবি তুলবো, তুই ভাইরাল হইছিস কে লেগা, এই টাইপের অত্যাচার, কম অত্যাচার সহ্য করছি আমি। এখন যদি মেডিসিন গুলো থাকতো, এখন আমি এই মেডিসিনটা এমনি, এই মেডিসিনটা এমনি, আমি তো পড়তে পারি না। এখন আমি এমনি
তাহলে আপনি কিভাবে এই কাজটা করার সাহস নিয়েছেন?
না, আমি নিজের মেকআপ করবো না, দু একজন আমার সাথে।
না, অভিযোগগুলো আপনি পেয়েছেন তো, আমি উল্লেখ করেছি।
অভিযোগগুলো আমি এটা মনে করেন আমি অত্যাচার করিনি। এখন আমি খাইতেছে খাইতেছে ভিডিও বানাইতেছি, দেখতেছে যে রান্না করতেছি আমি ভিডিও বানাইতেছি। আমি যে কোনো অবস্থায় ভিডিও বানাই, আমি সেজে গুজে এক জায়গায় বসে যে ভিডিও বানাবো এটা আমার হয় না। ওই সময় গরম ভাত কই যে অল্প কটা ওরে খাওয়াই দেই, খাওয়াই দিলে পেটের ভিতরে বেশি টাইম থাকে।
হুম
তো এই টাইমের নিচে আরো এমন জিম পারতাছে, এমনি ওই সময় হাসির চলে এমনি ভিডিওটা ধরছে, দেখ দেখ কেরম করে জিম পারে কেমনে। তো এইভাবেই আমার ছেলে ছিল, আমার হাজবেন্ড ছিল, ওরা শান্ত ছিল ওই ভিডিওটা। আর যে আঙ্গুর খাওয়ার যে ভিডিওটা, কারেন্ট চলে গেছে একদম, কারেন্ট টারেন্ট কিছু ছিল না, মোবাইলের আলো দিয়ে তারপরে দিয়ে আমরা ওই ভিডিও সন্ধ্যার দিকে ভিডিওটা মজা করে করছি, পুরো আমরাই তো ঘাইমা গেছি গা, এর জন্য ওই ভিডিওটা করা হয়েছে।
হুম
তো আঙ্গুর খাওয়ার যে ভিডিওটা লাস্টে যে ইয়া করছে, আর আমি তো সবসময় ফানি ভিডিও বানাই, এখন ফানি ভিডিও বানাই সেই ক্ষেত্রে যে এটা এত বড়, এটা এতটুক থেকে এত বড় হয়ে যাবে সেটা তো জানতাম না। এখন জনগণ এটা যখন ভুল ধরছে আর আমি ভুলটা বুঝতে পারিনি আগে, এখন আমি বুঝতে পারছি, এর জন্য আমি সরি, আমি আর এই ধরনের কিছু করবো না, আমার ভুল হয়েছে।
আপনি তো যা করার করে ফেলেছেন।
না, যা করার করে ফেলছি, সবকিছুরই তো একটা অপশন আছে।
আপনার এগুলি তো আপনার, তাই না?
এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার করা ভিডিও।
এগুলি তো আপনার করা ভিডিও। আপনি এই যে বাচ্চাটাকে দিয়ে এগুলি করেছেন, এটা সম্পর্কে বলেন, এটা
না, এটা মানে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা সম্পর্কে
কি মনে করে করেছেন?
এটা কিন্তু রোজার ভিতরে একটু রোজার আগে অন্য ছোট রোজাটা কাটিয়ে দেবো, এই চিন্তা ভাবনা করে এটা হয়েছে না।
আচ্ছা যাই হোক, আমি এটা যেমনি করে, আমার কোনো ইউটিউব চ্যানেল নাই, ফেসবুক পেজ নাই, তো আমার ভিডিও থেকে 10টা টাকা ইনকাম। তো যখন নাকি সবার কাছে শুনলাম না এগুলো করলে অনেক ক্ষতি হবে, এই হবে, তো যে কোনো জিনিসই এই যে আমাকে ডেকে আনছে এখন বলে দিলে হয়তো বা আর কখনো ভুল মানুষ করতে হয়, এই ধরনের ভুলগুলো আর হবে না।
আপনি কি আপনার অভিযোগগুলো পড়েছেন? আপনি একটু পড়তে পারেন তো না?
আমি করতে পারি না, আমার ছেলে করতে পারে, আমি করতে গেলে টাইম লাগে, বাড়ি করতে টাইম লাগে।
কেন, কতদূর পড়াশোনা করেছেন?
ক্লাস 3।
কিন্তু আপনার ভিডিও সবগুলো দেখে তো মনে হয়নি আপনি ক্লাস 3 পাস।
আপনার তদন্ত করে দেখেন,
আর বাচ্চা কিছু মেকআপও করে সে সবসময়।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবই দেখেছি।
হ্যাঁ, এটা দেয় না, আমরাও
এবং এটা মোটামুটি যখন আমার কাছে 6 তারিখে অভিযোগটা এসছে, সম্ভবত ইউনো স্যারই আগে আমাকে জানিয়েছেন। আমরা একাই 100, ওখান থেকে 3 জন এসছিল। তো ওরা জানানোর পরে আমি আমাদের করা হয়ে গেছে কাজ।
ভালো ভিডিও তো একটা ই করে নাই, প্রেজেন্ট করে নাই, যত খারাপ না আছে তো অনেক ভালো ভিডিও
আপনি ভালো ভিডিও দেন নাই তো।
সব ভালো, কিছু কিছু খারাপ করে হ্যাঁ গুলো তো
আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনারা বলেন।
খারাপ একটু ওনার সাথে
মরিচ রান্নাঘর থেকে আইনা গুঁড়া মরিচ মিশাইয়া ওরে ই করে দিতে বলছিল যে ফেসিয়াল করে দিবি কাস্টমারদের, ওরে ব্ল্যাকমেল করতো, ও আমার যা বলতো, ও তো এটা গেছে, সবকিছুই মিলিয়ে ওই মেয়েটা শিকার গেছে। তারপর আমরা থানায় যেয়ে নর্মাল একটা জিডি করে আসছি। সবকিছু মিলিয়ে এই আমার মাসখানেক আগেও একটা ঝামেলা গেল, এর আগেও প্রায় প্রায় ঝামেলা হয়। আমি গেলে ঝামেলা হলেই আমি থানায় যাই, জানাই বিষয়গুলো। জানার পরে এতই ঝামেলা যখন আমার পার্লার নিয়ে, আমার পার্লারটাই ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, ওই যে ক্রিম তৈরি করেন, এই ক্রিম তৈরি করার জন্য কিন্তু একটা পারমিশনের দরকার। আপনার কি এগুলি নেওয়া আছে?
এটা আমরা ঘরোয়াভাবে তৈরি করি, ঘরোয়া প্রকৃতিতে তৈরি করি।
হ্যাঁ,
এটা থাইল্যান্ডের ইন্ডিয়ান ক্রিম এনে ঘরোয়াভাবে তৈরি করি।
উনি এরকম মাপ অনেকবারই চেয়েছে, চাওয়ার পরে উনি এই কাজগুলি করেছেন।
না, এটা আমাকে কিন্তু কেউ জানানো হয় নাই, সেগুলো কেউ জানায় নাই।
আর আমি বলি বাচ্চাদের সাথে আমি লং টাইম কাজ করেছি। আমি কিন্তু অনেক ছোট ছোট বাচ্চাগুলো না ভাষাগুলো খুব ভালো বুঝি।
বাচ্চা আছে, আমার মেয়ে আছে, আমরা শেষের দিকে বুঝতেছেন।
কিভাবে এগুলি করেছেন? বাচ্চারা প্রতিবাদ করতে পারে না, বাচ্চাদের হয়ে আমরা প্রতিবাদ করব।
বাচ্চারা প্রতিবাদ করতে পারে না, এই যে বাচ্চা আছে, হাজবেন্ড আছে।
আপনি রীতিমতো তাদেরকে টর্চার করেছেন, এটা আপনাকে স্বীকার করতে হবে।
আমি মাপ চেয়েছি, যদি আপনারা মনে হয় মাফ করবেন, আর যদি মনে না হয় আপনারা যদি ব্যবস্থা নেন, এটা আমার তো আর কিছু করার নাই, এটা আমার আর কিছু করার নাই। এটা এটা আমি সারা বিশ্বের মানুষকে জানাইছি, এটা আমাকে জানানো হয় নাই।
একটু নোট করেন, উনি যে বলছে কথাগুলো নোট করেন। আচ্ছা, আপনার বক্তব্যটা বলেন। আপনি।